কোনো নির্বাসনই কাম্য নয় আর। ব্যক্তিগত গ্রাম থেকে অনাত্মীয় শহরে, পুকুরের যৌথ স্নান থেকে নিঃসঙ্গ বাথরুমে, কোনো নির্বাসনই কাম্য নয়, কাম্য নয়, কাম্য নয় আর। জুই, চামেলি, চন্দ্রমল্লিকা কিংবা কাঠ গোলাপ থেকে টিউলিপ, ম্যাগনোলিয়া অথবা ক্রিসেন্থিমামে, নিজস্ব শহর থেকে অচেনা ফুটপাতে, এশিয়ার আকাশে ময়ূর নীল থেকে কুয়াশাচ্ছন্ন পাশ্চাত্যে, না, কোনো নির্বাসনই কাম্য নয় আর। কাম্য নয় আপন ভদ্রাসন থেকে ভাড়াটে ফ্ল্যাটে, এই স্বাদু শোল মাছের ঝোল থেকে স্বাদমুক্ত চিকেন স্যুপে আর ডিনার রোলে, না, কোনো নির্বাসনই কাম্য নয় আর। পোকামাকড়ের গুঞ্জনে ভরা তলোয়ারের মতন দীপ্তিমান বৈশাখ থেকে শিকারী কুকুরের মতো শীত হাওয়ার চিৎকারে এই যে নির্বাসন, কাম্য নয় আর। নিজস্ব মহিলার আলিঙ্গন থেকে হনন উন্মত্ত বিদেশি জনতার বুহে এই যে নির্বাসন, কাম্য নয় আর। প্রাচ্য থেকে প্রতীচ্যে অন্য এক উল্লাসমত্ত পতাকার নিচে এই যে নত জানু নির্বাসন, কাম্য নয় আর। প্রেম থেকে অপ্রেমে, ধর্ম থেকে ধর্মান্ধতায়, প্রগতি থেকে প্রতিক্রিয়ার মধ্যযুগীয় আবর্তে, চুম্বন থেকে চুম্বনহীনতায়, জীবনের ওপারে কোনো অন্তহীন কফিনে এই যে নির্বাসন, আমার কাম্য নয় আর। কোনো নির্বাসনই কাম্য নয় আর।